শাস্ত্রমতে মহালয়ার পুণ্য প্রভাতে বাড়ির পুরুষেরাই মূলত পিতৃতর্পণ করে থাকেন। তবে গত কয়েক বছরের মতো এবারেও মহালয়ার পুণ্য প্রভাতে মহিলাদেরও তর্পণের ছবি নজরে এলো। পুরাতন মালদার মঙ্গলবাড়ি মহানন্দার ঘাটে এই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। তবে পিতৃতর্পণ নয়, মহিলারা শাস্ত্র বিধান মেনে দেব তর্পণ ও ঋষি তর্পণে ব্রতী হন। পতঞ্জলি যোগ সমিতির সদস্য রতন চৌধুরীর উদ্যোগে বুধবার সাত সকালে পুরাতন মালদার মঙ্গলবাড়ি মহানন্দা ভবনের নদীঘাটে এই তর্পণের আয়োজন করা হয়। সেই আয়োজনে সামিল হন বহু ভক্তিমতী মহিলা। তবে তারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণের পরিবর্তে দেব তর্পণ ও ঋষি তর্পণ করেন এদিন।
কর্মসূচি হচ্ছে এই মহালয়ার পুণ্যতিথিতে যে পিতৃপক্ষের সমাপ্তি আর দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের সমাপ্তি, দেবীপক্ষের সূচনা। ঠিক আজকের দিন থেকে দেবীপক্ষের শুরু, মানে স্বর্গ থেকে ধরাধামে মা দুর্গা আর আমাদের স্বর্গ থেকে ধরাধামে আসছেন, এই দেবীপক্ষের শুরু। এই দেবীপক্ষের পূর্ণতিথিতে পূর্বপুরুষরা, আমাদের যত পূর্বপুরুষ আছে, শুধু পূর্বপুরুষই না, পৃথিবীতে যত কীটপতঙ্গ আদি জীব আছেন, আর প্রত্যেকেই আজকের দিনে যারা গত হয়েছেন, যে আমরা জানি আমাদের শাস্ত্রে আছে যে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হয়, তো এই ব্যাপারগুলো আছেই। তো ওই জন্য আজকের দিনে সবাই হা হাহাকার করে থাকে তাদের পরমপুর পূর্বপুরুষ, তাদের যে যারা এই ধরাধামে যাদের বংশ পরম্পরা ছেড়ে গেছেন যেইভাবে তাদের কাছে, তো সেই অনুসারে আমরা এই নিঃশুল্ক একটা যোগ শিবির আমাদের এখানে চলে পতঞ্জলি যোগপীঠের পরিচালনাতে, তার পরিচালনাতেই আমাদের এই মহালয়ের পুণ্যতিথিতে তর্পণ অনুষ্ঠান করছি আমরা।
এই এখানে
বিশেষত্ব হচ্ছে যে আমরা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মহিলারা, মায়েরা কোনোদিন তর্পণ করতে আমি দেখিনি, কিন্তু শাস্ত্রে দেখেছি মায়েরা তর্পণ করতেই পারে, কেন করতে পারে না? তা আমাদের পাশে মৌসুমীদি আছে, আমাদের দায়িত্বে আছেন, মায়েদের দায়িত্বে, তো এই মায়েরাও তর্পণ করতে পারে, কেন করতে পারে না? যে আমরা ঋষিদের উদ্দেশ্যে, আমরা কেউ কেউ না কেউ কোনো না কোনো ঋষির বংশধর, তো আমরা ঋষিদের উদ্দেশ্যে দেব তর্পণ করতে পারি। দেবতাদের ঋণ আমাদের আছে, দেব তর্পণ আমরা করতে পারি। সূর্যের প্রতি, সূর্য হচ্ছে জ্যান্ত দেবতা, সূর্যের প্রতি আমরা অর্ঘ্যদান দিতে পারি। আমরা পিতৃতর্পণ করব না, কিন্তু দেব তর্পণ, ঋষি তর্পণ, মনুষ্য তর্পণ, যে পৃথিবীতে যত জীব আছে, কীটপতঙ্গ আছে, তাদের উদ্দেশ্যে আর ফুল জল দেওয়া, সেটা আমরা করতে পারি, সেহেতু মায়েরাও করতে পারবে।
আপনার নাম, পরিচয় আপনার?
রতন চৌধুরী। রতন চৌধুরী পতঞ্জলি যোগ সমিতির আমার সোশ্যাল মিডিয়ার দায়িত্বে আছে, এখানে একটা শিবির পরিচালনা করি।